এক সময়ের কথা, আরবের এক ছোট্ট গ্রামে থাকত দুই ভাই, বড় ভাই সালিম আর ছোট ভাই রশিদ। তাদের জীবন ছিল সাধারণ। বাবা ছিলেন এক সৎ দর্জি, যিনি দিন রাত পরিশ্রম করে সংসার চালাতেন। কিন্তু একদিন হঠাৎই বাবা অসুস্থ হয়ে পড়লেন আর কিছুদিন পর ইন্তেকাল করলেন। সেই দিন থেকে দুই ভাইয়ের জীবনে নেমে এলো কঠিন সময়। বাড়িতে খাবার কম আর আশার আলো প্রায় নিভে গেছে। বড় ভাই সালিম বলল, আমি শহরে যাব, কাজ করব, যা পারি তাই করে সংসার চালাব। রশিদ মৃদু হেসে বলল, ভাই, তুমি কাজ করো, আমি মসজিদে গিয়ে কোরআনের ইলম অর্জন করব। আল্লাহ নিশ্চয়ই আমাদের রিজিক দেবেন। সালিম একটু রেগে গিয়ে বলল, রিজিক কেবল দোয়া করে আসে না রশিদ, রুটি পেতে হলে পরিশ্রম করতে হয়। সেই থেকে সালিম সকাল থেকে সন্ধে পর্যন্ত এক ধনী ব্যবসায়ীর গুদামে কাজ করতে লাগল। তার পরিশ্রম ছিল অক্লান্ত, কিন্তু বেতন ছিল খুবই অল্প। তবুও সালিম কখনো অভিযোগ করত না। সে বলতো, কিছু না পাওয়ার চেয়ে এটাই ভালো। অন্যদিকে রশিদ প্রতিদিন নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখত। একদিন শহরে এক মহান আলেম এলেন। তিনি খুতবায় বললেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিজে নেন। দেখো পাখিদের, তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধে পূর্ণ পেটে ফিরে আসে। রশিদ এ কথা শুনে অশ্রুসিক্ত হল। বাড়ি ফিরে ভাইকে বলল, দেখো ভাই, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি পথ দেখান। সালিম হাসল, তুমি গল্পে বিশ্বাস করো, আমি বাস্তবে কাজ করি। কিন্তু কিছুদিন পরেই শহরের রাজা ঘোষণা করলেন, আমার ছেলেকে পড়ানোর জন্য একজন আলেম দরকার। সবার পরামর্শে রশিদের নাম পাঠানো হল। রাজা তাকে ডেকে অনেক প্রশ্ন করলেন আর রশিদ প্রতিটি প্রশ্নের উত্তম জবাব দিল। রাজা খুশি হয়ে বললেন, আজ থেকে তুমি আমার পুত্রের শিক্ষক। রশিদ পেল সম্মান, সম্মানের সাথে প্রশস্ত বাড়িও। এই খবর শুনে সালিম স্তব্ধ হয়ে গেল। যে ভাইকে সে অলস ভাবত, আজ সে রাজদরবারের শিক্ষক। কিছুদিন পর সালিমের কর্মস্থলে কাজ বন্ধ হয়ে গেল। সে কাজ হারাল আর দিন কাটাতে লাগল না খেয়ে। তখন রশিদ নিজের আয় থেকে ভাইয়ের জন্য খাবার পাঠাল। সালিম লজ্জিত হল, চোখে পানি এসে গেল। এক রাতে সালিম মসজিদে বসে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমি পরিশ্রম করেছি, কিন্তু তাওয়াক্কুল করতে ভুলে গেছি। আমায় ক্ষমা করো, আমায় হিদায়েত দাও। হঠাৎ এক বৃদ্ধা নারী এসে বললেন, বাবা, তাওয়াক্কুল মানে অলস থাকা নয়। প্রথমে চেষ্টা করো, তারপর আল্লাহর ওপর ভরসা রাখো। পরিশ্রম করো, কিন্তু বিশ্বাস রেখো, ফল দেয় শুধুই আল্লাহ।
সালিম সেই দিন থেকে নতুনভাবে শুরু করল। সে আবার কাজ নিল, এবার এক সৎ ব্যবসায়ীর অধীনে। বেতনও আগের দ্বিগুণ হল। সালিম এখন নিয়মিত নামাজ পড়ে আর প্রতিদিন কোরআন থেকে এক আয়াত পড়ে দিনের শুরু করে। কয়েক মাস পরে দুই ভাইয়ের জীবন বদলে গেল। তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু রশিদ সবসময় ভাইকে মনে করিয়ে দিত, ভাই, এ সবই আল্লাহর রহমত, অহংকার করো না, কারণ রিজিক মানুষ দেয় না, আল্লাহ দেন। সালিম মাথা নিচু করে বলতো, তুমি ঠিকই বলেছিলে রশিদ, রিজিক আসে আল্লাহর কাছ থেকেই। সে সিদ্ধান্ত নিল, এখন থেকে যা উপার্জন করবে তার কিছু অংশ গরিবদের দান করবে। একদিন সূর্যাস্তের সময় দুই ভাই মসজিদে নামাজ শেষে হাত তুলল দোয়ার জন্য। হে আল্লাহ, আমাদের হৃদয় তাওয়াক্কুল দাও, আমাদের রিজিক হালাল ও বরকতময় করো। সেদিন তাদের চোখে আনন্দের অশ্রু, মুখে প্রশান্তির হাসি। গল্পের শিক্ষা: পরিশ্রম করো, কিন্তু মনে রেখো, ফল দেয় শুধুই আল্লাহ। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না।